আম্মু, এইটা তোমরা কি বলছো? মাথা কি ঠিক আছে তোমাদের?
হ্যাঁ, আমাদের মাথা ঠিক আছে। আর ভুল কি বললাম?
ভুল কি বললে মানে? তোমরা কোন আক্কেলে মীরার সাথে আমার বিয়ে ঠিক করেছ?
আমরা ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিয়েছি। আর তোর সমস্যাটা কোথায় আমি তো সেটাই বুঝতে পারছি না।
তোমরা সমস্যা দেখতে পাচ্ছ না, আর আমি সমস্যার শেষ দেখতে পাচ্ছি না। মীরা আমার থেকে 10 বছরের ছোট, আর ওই পিচ্চি একটা মেয়ের সাথে তোমরা আমার বিয়ে ঠিক করেছ?
সে হতে পারে 10 বছরের ছোট, কিন্তু সে বিয়ের জন্য প্রাপ্তবয়স্ক মেয়ে হয়েছে, আর তাই আমরা বিয়ে ঠিক করেছি। আর কোথায় লেখা আছে যে 10 বছরের ছোট মেয়েকে কিংবা বড় ছেলেকে বিয়ে করা যাবে না?
উফ, তোমরা কেন বুঝতে চাইছো না আম্মু? মীরার সবেমাত্র বয়স 16 হয়েছে আর আমার 26, দুজনের আকাশ পাতাল তফাত। তাছাড়া ও বুঝেই কি সংসার মানে কি?
বোঝে না, আমি বুঝিয়ে দেব। তাছাড়া আমরা কি ওর পর নাকি? বিয়ে হলে ধীরে ধীরে মেয়েরা এমনিতেই সব শিখে যায়। আমাকে দেখ, মাত্র 15 বছর বয়সে বিয়ে হয়েছিল, তাই বলে কি আমি পারিনি? আর মীরা যথেষ্ট ভালো একটা মেয়ে, ও নিশ্চয়ই পারবে।
তখন আর এখনের অনেক তফাত আম্মু, দুটো এক নয়।
আমি অত সব বুঝি না। আমি আমার ভাইকে কথা দিয়ে দিয়েছি যে তার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে। আমি কথা ফেলতে পারবো না।
তোমাদের যা ইচ্ছে করো, তবে এর ফল ভালো হবে না বলে দিলাম। এই বলেই আমি বাসা থেকে বের হয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি অর্ণব, বর্তমানে পড়াশোনা শেষ করে জব করছি। বাবা একজন বিজনেসম্যান। পরিবার বলতে আমি, বাবা, মা এবং ছোট বোন অনু। এতক্ষণ কি হলো বুঝতে পারছেন না তো? বুঝিয়ে বলছি। মীরা হচ্ছে আমার মামাতো বোন, যে আমার থেকে প্রায় 10 বছরের ছোট। ছোটবেলা থেকেই আমি ওকে বোনের নজরেই দেখে এসেছি। কখনো কোনো আলাদা কিছু অনুভব করিনি কিংবা ভাবিও নি। আর আজ মা তার সাথেই আমার বিয়ে ঠিক করেছেন। আমি অনেক করে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আম্মু তার কথাতে অনড়। উনি যা বলেন তাই করেন। কিন্তু ওনাদেরকে এইটা কি করে বুঝাই, যাকে ছোটবেলা থেকে পিচ্চি আর বোনের চোখে দেখে এসেছি, তাকে কি করে বিয়ে করে বউয়ের চোখে দেখব? অবশ্য মীরা খুবই ভালো একটা মেয়ে এবং ওর সাথে আমার বন্ডিংটাও তেমন না। মাঝে মাঝে দেখা হলে কথা হতো, ব্যাস এতটুকুই। তারপরও আমার কাছে আনিজি লাগছে খুব। আর এর মাঝে ও আমার অনেক জুনিয়র।
তারপর আম্মুর জেদের কাছে আমাকে হার মানতেই হলো। শেষমেশ মীরাকেই আমার বিয়েটা করতেই হলো। রাগে আমার শরীর জ্বলছে, কিন্তু কিছুই বলতে কিংবা করতে পারছি না। আমি এক পলক মীরার দিকে তাকালাম। সে স্বাভাবিকভাবেই বসে আছে, মুখ নিচের দিকে এবং মাথায় ঘোমটা। মুখ দেখে বুঝতে পারলাম সে কি এই বিয়েতে খুশি নাকি আমার মতো সেও বাধ্য হয়ে বিয়েটা করেছে। সব নিয়মনীতি শেষে মীরাকে নিয়ে আমাদের বাসায় আসলাম। খুব ছোট করে পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়েছে, তাই খুব বেশি একটা আত্মীয় স্বজন নেই। যারা আছেন তারা খুবই ক্লোজ। চাচাতো ভাইয়ের বউরা মিলে বাসরঘর সাজিয়েছে। আমি নিষেধ করেছিলাম এসব কিছু না করতে, কিন্তু ওরা শুনেনি। মীরাকে নিয়ে যাওয়া হলো আমার রুমে। আমি ছাদে গিয়ে একটা সিগারেট ধরালাম। এমন সময় পেছন থেকে মাহিম বলে উঠল,
কি ব্যাপার মামা, ঘরে মধু রেখে এখানে বসে সিগারেট খাচ্ছ যে?
ফালতু কথা বলে মেজাজ খারাপ করাবি না, এমনিতেই খারাপ হয়ে আছে।
কেন ভাই, বিয়ে করেছিস, তোর তো খুশিতে নাচার কথা।
আমার মতো চিপায় পড়ে বিয়ে করলে বুঝতি নাচা কাকে বলে।
কেন, কি হয়েছে?
বাদ দে এসব, আমাকে একটু একা থাকতে দে।
আরে ভাই, কি হয়েছে আমাকে খুলে বল। আমি কি তোর পর কেউ নাকি? তুই কি এই বিয়েতে রাজি না?
না, আম্মুর জেদের কাছে হার মেনে বাধ্য হয়ে এই বিয়েটা করতে হয়েছে।
কিন্তু কেন? ভাবি তো মাশাল্লাহ দেখতে সুন্দর, তোর সাথে মানিয়েছেও বেশ।
সব কি আর সৌন্দর্য দিয়ে হয়?
মানে?
এটা তো নিশ্চয়ই জানিস মীরা আমার কাজিন।
হ্যাঁ, আমি তো কাজিনকে কি বিয়ে করা যায় না নাকি?
হ্যাঁ যাই, তবে মীরার বিষয়টি আলাদা। দেখ, ও আমার থেকে 10 বছরে ছোট এবং ছোটবেলা থেকে আমি ওকে সাধারণভাবে বোনের চোখেই দেখে এসেছি। ওকে নিয়ে কখনো আলাদা কিছু ফিল করিনি। এখন তুই বল, এভাবে হুটহাট করে বিয়ে করে আমি কিভাবে ওকে বউ হিসেবে মেনে নিব?
ওহ, এই ব্যাপার।
তোর কাছে হয়তো এটা সামান্য বিষয় মনে হচ্ছে, কিন্তু আমার কাছে এটা বিশাল।
দেখ ভাই, আমার কথা শোন। দেখ, জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটে জিনিস আল্লাহর ইচ্ছে ছাড়া হয় না। হ্যাঁ মানছি, মীরা ভাবি তোর কাজিন এবং তোর থেকে অনেক ছোট, আর তুই ওনাকে ছোটবেলা থেকে অন্য চোখে দেখতি। কিন্তু দেখ, এখন সে তোর বউ। হয়তো একটু সময় লাগবে, কিন্তু দেখবি কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে। আমার মতো তোদের দুজনেরই এই ব্যাপারটা সরাসরি কথা বলা উচিত। যতই হোক এখন তোরা স্বামী স্ত্রী, দুই দিন আগ পর তোদেরকে মেনে নিতেই হবে। আর এখন তুই যে ভুল ধারণা নিয়ে বসে আছিস সেটা হচ্ছে বয়স। দেখ, বয়স কোনো ফ্যাক্ট না, ধীরে ধীরে দেখবি সব ঠিক হয়ে যাবে।
আরে কি ঠিক হবে? ও সংসারের বুঝেটা কি?
বুঝে না বুঝবে, কেউই মায়ের পেট থেকে শিখে আসে না। তুই ওকে সময় দে আর নিজেও সময় নে, দেখবি সব ঠিক হয়ে গেছে।
কচু ঠিক হবে।
মানতে হবে বস, প্রথমে ছিলাম ভাইয়া, এখন হয়েছ সাইয়া।
দাঁতে বেশি পানি আসছে তোর, তাই না? আমার জায়গায় হলে বুঝতি। থাক তুই, আমি গেলাম।
যা যা, বউয়ের জন্য টান পড়েছে সেটা বল।
তোর কপালে জুতার বাড়ি, হারামজাদা। এটা বলেই আমি হনহন করে নিচে চলে আসলাম। আরও কিছুক্ষণ থাকলে নিশ্চিত মার্ডার হয়ে যেত। নিচে আসতেই আরেক প্যাচাল শুরু। সব ভাবি আর কাজিনরা মিলে ঝাপটে ধরেছে। নিজের রুমেও যেতে পারছি না, ওদেরকে নাকি টাকা দিতে হবে, তারপর রুমে যেতে দিবে। প্রচণ্ড রাগ হচ্ছিল, একে তো জোর করে বিয়ে, তার মাঝে আবার এসব ঢং। তবুও নিজেকে শান্ত রাখলাম। যতই হোক আমি বাড়ির বড় ছেলে, কিছু একটা বলতে গেলে 100 বার ভেবে বলি। সেখানে উল্টাপাল্টা বলে পরিস্থিতি খারাপ করতে চাই না। আমি ওদেরকে কিছু টাকা দিয়ে ভেতরে প্রবেশ করলাম। ঘরটা নিভু নিভু আলোয় ঝলমল করছে। নাকে তীব্র কাঁচা ফুলের ঘ্রাণ আসছে। বিছানার দিকে তাকাতেই দেখলাম মীরা বসে আছে। আমি সেদিকে খেয়াল না দিয়ে একটা টি শার্ট নিয়ে ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে বের হতেই মীরা এসে আমার পা ছুঁয়ে সালাম করল। আচমকা এমন করায় আমি একটু থতমত খেয়ে গেলাম। মীরা সালাম করে উঠে দাঁড়ালো। আমি কি বলবো বা কি করব কিছুই বুঝলাম না। মীরা কিছু না বলে আবারও বিছানায় গিয়ে বসল। তার মাথায় এখনও ঘোমটা দেওয়া। আমি একটু বিরক্ত হয়ে বললাম, এভাবে ঘোমটা দিয়ে রেখেছ কেন? মনে হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকতে চাচ্ছ। মীরা এবার আমার দিকে তাকালো, তারপর নরম স্বরে বলল,
মানে?
মানে এভাবে ঘোমটা দিয়ে বসে আছো কেন? মনে হচ্ছে এর আগে আমি কখনো তোমাকে দেখিনি। মীরা কিছুক্ষণ চুপ থেকে বলল,
সবাই বলেছে এইটা নাকি নিয়ম, আপনি এসে নাকি ঘোমটা সরাবেন, তাই তো।
এসব ফালতু নিয়ম কে বলেছে তোমায়? এমনিতেও রাত অনেক হয়েছে, আমার ভীষণ ঘুম পাচ্ছে। তুমি কি এসব পরে ঘুমাবে?
না।
তাহলে চেঞ্জ করে আসো। ওই যে ওইদিকে তোমার লাগেজ রাখা আছে, আর এইদিকে ওয়াশরুম। মীরা উঠে লাগেজের কাছে গেল, আর আমি খাটে বসে ফোন চালাতে লাগলাম। হঠাৎ সে বলে উঠল,
কি পরবো, শাড়ি নাকি জামা?
তোমার ইচ্ছে, আমাকে কেন জিজ্ঞেস করছো? তোমার যখন যা ইচ্ছে তা করতে পারো, আমাকে এত জিজ্ঞেস করতে হবে না। মীরা আর কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। হয়তো আমার কথা ওর ভালো লাগেনি। ভুল কি বললাম? আমাকে এত জিজ্ঞেস করার কি আছে? ওর লাইফ যেভাবে ইচ্ছে চলতে পারে, যত সব।
কিছুক্ষণ পর মীরা একটা শাড়ি পরে আসলো। আমি সেদিকে না তাকিয়ে আনমনে ফোন চালাতে লাগলাম। সে ড্রেসিং টেবিলের সামনে বসে সকল গহনা খুলে চুল আঁচড়াতে লাগলো। কিছুক্ষণ পর বিছানায় এসে পাশে বসলো। আমি আর চোখে তাকালাম। আসলে মীরা বয়সে কম হলেও দেখতে মারাত্মক সুন্দরী। চুল কোমর ছুঁই ছুঁই, উঁচা লম্বা, সব দিক দিয়েই পারফেক্ট। কিন্তু তারপরও কেন যে আমি মেনে নিতে পারছি না জানি না। হয়তো এটাই কাজিন বলে। মীরা চুপ হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি ব্যাপারটা বুঝতে পেরে অস্বস্তিতে পড়ে গেলাম। এভাবে কেউ তাকিয়ে থাকলে কার না অস্বস্তি লাগবে? আমি বললাম, কিছু কি বলবে? মীরা না সূচক মাথা নাড়ল। তোমার ঘুমে ধরলে তুমি ঘুমাতে পারো। তারপর কিছুক্ষণ নীরবতা চলল। হঠাৎ মীরা বলে উঠল,
একটা কথা জিজ্ঞেস করব?
হুম।
আপনি কি এই বিয়েতে রাজি ছিলেন না?
হঠাৎ এই প্রশ্ন কেন?
এমনি জানতে ইচ্ছে করছে।
আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে?
রাজি ছিলেন না?
আমি প্রত্যুত্তরে কিছুই বললাম না। মীরা আবারও বলল,
আমি কি দেখতে খারাপ?
না।
তাহলে আমাকে কেন আপনার পছন্দ না?
আমি কখন বললাম তোমাকে আমার পছন্দ না বা তুমি দেখতে খারাপ?
তাহলে কেন এমন করছেন?
কেমন করছি?
আপনি কি কিছুই বুঝতে পারছেন না, নাকি বুঝেও না বোঝার ভান করছেন? আজকে আমাদের বিয়ে হয়েছে, অথচ আপনি আমার সাথে ভালোভাবে একটা কথাও বলছেন না।
এতক্ষণ কি তাহলে আমি ভূতের সাথে কথা বলেছি?
সেটা আমি প্রশ্ন করাতে আপনি উত্তর দিচ্ছেন। মনে হচ্ছে এটা এক্সাম হল। আমি প্রশ্ন করছি আর আপনি উত্তর বলছেন। এইটা কি স্বাভাবিক?
দেখো মীরা, আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, হ্যাঁ আমি এই বিয়েতে রাজি না। তার মানে এই না তোমাকে পছন্দ না বা তুমি দেখতে খারাপ। দেখো, ছোটবেলা থেকেই আমি তোমাকে সাধারণভাবে দেখে এসেছি, কখনো এসব কিছু ভাবিনি। আর এখন আম্মু হুট করে তোমার সাথে বিয়ে ঠিক করেছেন। বিষয়টি এত সহজ না আমার কাছে মেনে নেওয়া। আশা করি তুমি বুঝতে পেরেছ আমার কথা।
তাহলে বিয়ে করলেন কেন?
তোমার কি মনে হয় আমি মানা করিনি? কিন্তু তোমার বাবা এবং মা কেউই শুনেননি। ওনাদের জেদের কাছে হার মানতে হয়েছে আমাকে। মীরা কিছুক্ষণ চুপ থাকল, তারপর আবারও বলল,
তাহলে এখানে আমার দোষটা কোথায়?
আমি তো বলিনি তোমার দোষ।
তাহলে কেন আমাকে শাস্তি দিচ্ছেন? তাহলে কেন আমাকে শাস্তি দিচ্ছেন? আপনি জানেন একটা মেয়ে কত স্বপ্ন নিয়ে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, কত ত্যাগ স্বীকার করে নিজের পরিবার ছেড়ে, আর পরিশেষে যদি এসে অবহেলা পেতে হয় তাহলে এই জীবনের মানে কি?
কে তোমাকে অবহেলা করছে?
এটাও কি আমাকে বলতে হবে? আপনি এতটাও অবুঝ না, আর আমাকেও হয়তো ভাবছেন অবুঝ, কিন্তু না, এসব কিছু বোঝার জন্যে যথেষ্ট বয়স হয়েছে আমার। বাসা থেকে যখন বলল বিয়ের কথা, এবং সেইটা আপনার সাথে আমিও প্রথমে নাকচ করেছিলাম, কিন্তু পরক্ষণেই সবাই বলল আপনি অনেক ভালো, আর নিজের মাঝে বিয়ে হলে আমি সুখেও থাকবো। এসব ভেবেই আমি আর কিছু বলিনি, কিন্তু আমি তো এই সুখ চাইনি কারো অবহেলার পাত্রী হতে, বিরক্তির কারণ হতে।
মীরা কথাগুলো বলে থামল। তার চোখের কোণে জল স্পষ্ট। এতক্ষণ কথাগুলো যে বলেছে কাঁপা কাঁপা স্বরে। আসলেই তো, এখানে তো তার কোনো দোষ নেই। বয়স অল্প, তার মাঝে এসব ধাক্কা মেনে নেওয়া তার জন্য সহজ নয়। আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না।
আমি ভেবেছিলাম আপনি আমাকে পছন্দ করেই বিয়ে করছেন, কারণ ফুপু সবাই এটাই বলেছে, কিন্তু এখন এসে বুঝলাম আপনি তাদের কথা রাখতে এই বিয়ে করেছেন, আর সাথে কোরবানি হিসেবে আমাকে জবাই করেছেন।
মীরা কথাগুলো বলছে আর ফুপিয়ে কাঁদছে। তার এই কান্না দেখে আমার ভীষণ মায়া হলো। এতক্ষণ যেই কঠোরতা নিজের মাঝে পুষে রেখেছিলাম তা যেন মুহূর্তেই উধাও হয়ে গেল। আমি এবার শান্ত স্বরে বললাম, দেখো মীরা, তুমি আমাকে ভুল বুঝছ। তার আগে প্লিজ তুমি কান্না থামাও, প্লিজ। মীরা চোখ মুছল। দেখো, হ্যাঁ আমি মানছি আমি সবার কথা রাখতে গিয়ে এমনটা করেছি, কিন্তু বিশ্বাস করো আমি জানতাম না সবাই তোমাকে এসব মিথ্যা বলেছে। আমি শুরু থেকে মানা করে এসেছি এই বিয়ে করব না বলে। তোমার সাথে আমার বয়সের পার্থক্যটা অনেক, যেটা তুমিও জানো। আর বলতে গেলে তোমার বিয়ের বয়সও এখনও হয়নি, সামনে এসএসসি দিবে। সব কিছু চিন্তাভাবনা করেই আমি মানা করেছিলাম, কিন্তু শেষমেশ তোমার মতো আমাকেও ভুলভাল বুঝিয়ে বিয়েতে রাজি করানো হয়। তোমাকে কষ্ট দেওয়ার বিন্দুমাত্র ইচ্ছে আমার নেই মীরা। হ্যাঁ আমি জানি প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে বিয়ে নিয়ে, বাসর রাত নিয়ে। আমি সেটা অস্বীকার করছি না, কিন্তু আমার পক্ষে সব কিছু এত সহজে নেওয়া সম্ভব নয়। যেহেতু আমরা একটা বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছি, আজ না হয় কাল সব মেনে নিতেই হবে। তবে আমার একটু সময় লাগবে। আশা করি তুমি আমার দিকটাও বুঝবে।
তাহলে কি আপনি আমাকে স্ত্রী হিসেবে মানছেন?
নিয়ম অনুযায়ী সেটা তো কবুল বলার পর থেকেই আমরা মেনে নিয়েছি, কিন্তু বর্তমানে বাস্তব দিক বলতে গেলে একটু সময় লাগবে। আশা করি তুমি বুঝতে পেরেছ আমি কি বলতে চাইছি। মীরা হ্যাঁ সূচক মাথা নাড়ল।
তো এখন কান্না থামাও আর ঘুমাও, অনেক রাত হয়েছে।
আপনি ঘুমাবেন না?
হ্যাঁ ঘুমাবো, তবে একটু পর। মীরা আর কিছু না বলে পাশ ফিরে ঘুমিয়ে পড়ল। আমি বসে বসে ভাবতে লাগলাম কিভাবে সব মেনে নিব। যতই হোক সে এখন আমার স্ত্রী, তার সম্পূর্ণ অধিকার আছে আমার ওপর। দেখা যাক কি হয়। সকালের আলো জানালার পর্দা ভেদ করে রুমে ঢুকছে। বাইরে উঠানে এখনও হইচই। চোখ খুলে দেখি মীরা পাশেই চুপচাপ বসে আছে। চুল খোলা, মুখে একেবারে ফ্রেশ লুক, কিন্তু একটু লজ্জা লেগে আছে বোঝা যায়। আমাকে দেখে হালকা ঘুমটা টেনে নিল। এত ভোরে উঠে বসে আছো কেন?
সবাই বলছে নতুন বউ নাকি সকালে সবার আগে উঠতে হয়, তাই।
মীরার কথা শুনে আমার হাসি পেল। পিচ্চিটাকে যতটা ছোট ভাবছি আসলে ততটাও না। আচ্ছা, তাহলে কি এখন থেকে সবার আগে ঘুম থেকে উঠবে?
আপনি চাইলে উঠব।
না থাক, সেটার দরকার নেই। মীরা সেই ছোট্ট লাজুক হাসিটা যেন পুরো ঘরটা আলোকিত করে দিল। মনে হচ্ছিল রাতের অস্বস্তি গলে গিয়ে ধীরে ধীরে কিছুটা সহজ হয়ে আসছে। ঠিক তখনই দরজায় ঠকঠক শব্দ। ছোট বোন অনু এসে ডাক দিল,
ভাইয়া, ভাবিকে নিয়ে সবাই বসার ঘরে ডাকছে, নাস্তার সময় হয়েছে।
আচ্ছা আসছি। মীরা একটু অস্বস্তি নিয়ে আমার দিকে তাকালো। আমি বুঝতে পেরে ধীরে বললাম, কি হয়েছে?
লজ্জা করছে ভীষণ।
কেন?
আপনি বুঝবেন না।
আমি আর কিছু না বলে সোজা ওয়াশরুমে চলে গেলাম। ওর লজ্জার কারণটা অস্পষ্ট নয়, তাও না বুঝার ভান করে রইলাম। ওয়াশরুম থেকে বের হয়ে দেখি মীরা আগের মতো চুপচাপ বসে আছে। একটা জিনিস খেয়াল করলাম, যতবারই আমি তার সামনে থাকি ও কেমন যেন একটু চুপসে থাকে। মনে হয় আমাকে নিয়ে তার মনে ভয় কাজ করে। আমি গম্ভীর স্বরে বলে উঠলাম, এইভাবে বসে থাকলে হবে? চলো, সবাই ডাকছে।
যদি সবাই কিছু বলে?
সবাই কেন কিছু বলবে?
মানে নতুন বউ তো, সবাই খেয়াল করবে আমাকে, আমি কিছু ভুল করলে।
আমি একটু বিরক্তি নিয়ে তাকালাম, কিন্তু চোখে চোখ পড়তেই মনে হলো ওর ভয়টা একেবারেই সত্যি। তাই কণ্ঠ নরম করে বললাম, দেখো, কেউ কিছু বললে আমি সামলাবো, তোমাকে কিছু বলতে হবে না। মীরা ধীরে মাথা তুলল, চোখে একরাশ বিশ্বাস নিয়ে তাকালো আমার দিকে। সেই দৃষ্টিটা অদ্ভুতভাবে বুকের ভেতর কেমন একটা টান তৈরি করল। তবে শর্ত আছে।
শর্ত?
তুমি আমাকে দেখে চুপসে যাবে না, আমি কোনো বাঘ বা ভাল্লুক নই, রক্তে মাংসে গড়া মানুষই। মীরা প্রথমে কিছুই বুঝতে না পেরে তাকিয়ে রইল, তারপর হঠাৎই হেসে ফেলল। সেই হাসিটা এতটাই স্বাভাবিক আর মিষ্টি ছিল যে অজান্তেই আমার ঠোঁটের কোণে হাসি খেলে গেল। ঘরের ভেতরের গম্ভীর পরিবেশটা একটু নরম হয়ে এলো। ঠিক তখনই অনু আবার দরজায় নক করল।
ভাইয়া দেরি করছেন কেন? সবাই অপেক্ষা করছে।
আমি বিরক্ত গলায় বললাম, আসছি তো। নিচে এসে সবাই একসাথে নাস্তা করতে বসলাম। ভাবিরা মীরাকে খোঁচা দিয়ে দিয়ে কথা বলছে, যার কারণে মীরা লজ্জায় খেতে পারছে না। বিষয়টি খেয়াল করে আমি বললাম, কি হয়েছেটা কি? খেতে বসে এত কথা কিসের সবার? কথাটা একটু রাগী স্বরেই বললাম। সবাই চুপ হয়ে গেল। নাস্তা শেষ করে আমি রুমে চলে আসলাম। একটু পর মীরা আমার জন্য চা নিয়ে আসলো।
এই নিন চা।
কে বানিয়েছে?
আমি।
তোমাকে কে বলেছে আমি সকালে চা খাই? এটাও নিশ্চয়ই ভাবিরা।
কেন ওনারা কেন বলবেন? আর মনে হচ্ছে এর আগে আমি কখনো এই বাড়িতে আসিনি।
না, তা তো এসেছ।
তাহলে এতটুকু না জানার কি আছে?
আরে কুল কুল, এত রেগে যাচ্ছ কেন?
আমি মোটেও রাখছি না।
আচ্ছা দাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি চা খাচ্ছি, হঠাৎ সে আবার বলে উঠল,
আজকে বাসায় যাবেন না?
তো এখন কি জঙ্গলে আছি? বাসাই তো।
উফ, আমি আমার বাসায় যাওয়ার কথা বলছি। বিয়ের পরদিন তো নিয়ম যেতে হয়।
আর যদি নিয়ম না মানি?
মানে আপনি নিয়ে যাবেন না?
আজব, তোমার বাসা আমি নিয়ে যাওয়ার কে? তোমার যখন ইচ্ছে তুমি যেতে পারো। মীরা এবার রেগে আমার দিকে তাকালো। আমি সেদিকে পাত্তা না দিয়ে চা খেতে লাগলাম। মীরা রাগে গজগজ করতে করতে রুম থেকে বের হয়ে গেল। ও চলে যেতেই আমি হাসতে লাগলাম। কেন জানি ওকে রাগাতে বেশ ভালোই লাগে। আচ্ছা, আমি কি ওকে মেনে নিতে শুরু করেছি? না মানে ওকে এখন কেন জানি আর বিরক্ত লাগে না। একদিনেই কি আমি পরিবর্তন হয়ে গিয়েছি? কিন্তু কেন? হঠাৎ ফোনটা বেজে উঠল। দেখি মাহিন নিশ্চয় মশকরা করার জন্য কল দিয়েছে। আমি ধরলাম না। পরপর বেজেই উঠল। হঠাৎ মীরা আবারও রুমে আসলো। এসে ফোন বাজতে দেখে বলল,
কি ব্যাপার, ফোন ধরছেন না কেন?
এমনি ভালো লাগছে না।
কে কল দিয়েছে?
ফ্রেন্ড।
তাহলে ধরুন।
বললাম তো ভালো লাগছে না। মীরা এবার চোখ ছোট করে বলল,
ভালো লাগছে না নাকি অন্য কিছু?
অন্য কিছু মানে?
ধরা খেয়ে যাওয়ার ভয়ে কল ধরছেন না, তাই তো?
কিসব আবল তাবল বলছো? কিসের ধরা?
সত্যি করে বলুন কে কল দিয়েছে?
সত্যি তো বললাম, ফ্রেন্ড।
ফ্রেন্ড নাকি গার্লফ্রেন্ড? আর এখন আমি সামনে দেখে ধরছেন না?
এই দেখো, একদম আজে বাজে কথা বলবে না। এসব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আমার নেই।
তাহলে ধরছেন না কেন?
তুমি কি আমাকে সন্দেহ করছো?
সন্দেহর কাজ করলে তো করবই।
ওয়েট, এখনই দুধ কা দুধ আর পানি কা পানি করছি বলেই আমি কল রিসিভ করলাম।
ফোন লাউডে দিন।
আমি ফোন লাউডে দিলাম। ওপাশ থেকে মাহিন বলে উঠল,
কি মামা, বাসর রাত কেমন কাটলো?
সবার যেমন কাটে তেমনই।
তার মানে শেষমেশ তুই আজ সেরে ফেলছিস? <laughs>
মীরা লজ্জায় একদম শেষ, কিছু না বলে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। এসব ফালতু কথা জিজ্ঞেস করার জন্য কল দিয়েছিস?
ফালতু না মামা, কালকে যেভাবে রেগে গেলি আমি তো ভেবেছি হয়তো ভাবিকে না আবার মার্ডার করে ফেলিস।
আমি কোন দুঃখে নিজে বিধবা হতে যাব? তবে হ্যাঁ, মার্ডার তো করবই, আর সেটা তোকে। বলেই কল কেটে দিলাম। আর ভাবতে লাগলাম একটু আগে কি হলো, মীরা এভাবে আমাকে ধমকালো আর আমিও মেনে নিলাম। এটা কিভাবে সম্ভব, যেখানে আজ পর্যন্ত কেউ আমার সাথে কথা একটু বাঁকিয়ে কথা বললেও আমি ছাড় দিতাম না, সেখানে আজকে একটা পিচ্চি মেয়ে আমাকে এভাবে হাতের ইশারায় ঘোরালো। আয় হায় অর্ণব, শেষ, তুই শেষ। যতই বড় করে বলেছিলি এই বিয়ে করবি না, এই মেয়েকে মানবি না, শেষ তুই এই পিচ্চি মেয়ের হাতেই নিজেকে কুরবানি দিলি। বিকেলে গেলাম মীরাদের বাসায়। রাতে খাওয়া দাওয়া করে রুমে গেলাম। একটু পর মীরা আসলো। এসে ফ্রেশ হয়ে একটা কালো রঙের শাড়ি পরল। ফর্সা শরীরে কালো শাড়ি পরাই নজর কাড়ছে বেশ। মীরা চুল আঁচড়াচ্ছে। আমি ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেলাম। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে সে বলল,
কিছু বলবেন?
আমি মাথা নাড়লাম। সে আবারও বলল,
কিছু কি লাগবে?
হুম,
কি লাগবে বলুন, আমি এনে দিচ্ছি।
তোমাকে। মীরা একটু অবাক হলো। আমি পেছন থেকে ওকে জড়িয়ে ধরলাম। সরি পিচ্চি, তোমাকে এত কষ্ট দেওয়ার জন্য। আমি কখন কিভাবে তোমার মায়ায় পড়ে গেছি জানি না, তবে এখন এতটুকু জানি তুমি পিচ্চি আমার জন্য বেস্ট, আমার আর কাউকে চাই না। মীরার চোখ বেয়ে জল পড়ছে। আমি তাকে আমার দিকে ঘুরিয়ে চোখের জল মুছে দিতে দিতে বললাম, তোমার চোখের জল মানায় না, তোমাকে হাসলে মানায়, রাগলে মানায়, লজ্জায় মানায়। তাই আজ থেকে আমি যেন এই চোখে আর জল না দেখি।
মীরা ধুম করে আমার বুকে এসে মুখ গুজে ফুপিয়ে কাঁদছে। আর কান্না নয়, প্লিজ, এখন থেকে শুধু হাসি দেখতে চাই তোমার মুখে। মীরা আস্তে করে মুখ তুলে তাকালো। আমি তার গাল দুটো আলতো করে ধরে চোখের জল মুছে দিলাম। তারপর নাচেও অদ্ভুত টান অনুভব করলাম। মীরার দৃষ্টি এড়িয়ে যেতে পারলাম না। ধীরে ধীরে কাছে ঝুঁকলাম। সে কোনো নড়াচড়া করছে না, শুধু চোখ বন্ধ করে নিল। মুহূর্তের মধ্যেই আমাদের ঠোঁট এক হলো। মীরা হালকা কেঁপে উঠল। আমি আরও শক্ত করে জড়িয়ে ধরলাম। তার শরীরের উষ্ণতা আমার ভেতরের সব রাগ, সব দ্বিধা ধুয়ে নিয়ে গেল। আমি মীরার কানের কাছে ফিসফিস করে বললাম, আজ থেকে তুমি শুধু আমার আর আমি তোমার। সারা জীবন একে অপরের ছায়া হয়ে থাকব। মীরা লজ্জায় চোখ নামিয়ে নিল। আমি তার থুতনিটা আলতো করে তুলে আবারও ঠোঁটে ঠোঁট রাখলাম। এবার আর কোনো দ্বিধা নেই দুজনের মধ্যে, যা আছে তা কেবলই ভালোবাসা। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই ছিল। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।